আসসালামু আলাইকুম। মানানা কোয়া লাগবে, মানান ফোন নম্বর আমার নাই। শুধু আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এখানে আসেন। আল্লাহ তাআলা পূর্ণভাবে দাখিল হও। আমরা সেই ইসলামকেই আজকে এই বিষয়গুলো আলোচনা করে ধারণ করব। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মেহের এই সুন্দর পরিবেশে বসলে
এটা কিসের? গুড়ের নাকি গুড়ের?
গুড়ের জিলাপি
জীবনটা আপনার
কেমন টেস্ট, কেমন?
হেভি টেস্ট,
হ্যাঁ,
বদলে যাতে বদলে যাবে
হেভি টেস্ট, বিখ্যাত পাবনার বিখ্যাত জিলাপি, গুড়ের জিলাপি।
আমলের মাধ্যমে। আজকে শুনবেন, আমল করবেন। জন্য এই জালসায় তিনি বসে আছেন যারা, আর এই চায়রারে মসজিদের উন্নতি কল্পে জালসা, এই সবার এই চায়রার যদি মানুষ না আসে, না বসে, আচ্ছা যে আশা আকাঙ্ক্ষা সম্মানিত গ্রামবাসী মেহরবানি করে এসে বসে যান। অনেকেই অনেক জায়গায় ঘোরার মানুষ বেশি থাকলে প্যান্ডেলেও কিছু আছে, আর যারা ঘোরাফেরা করছে তারা মনে করছে সব এই কিছু আছে।
গরম একদম।
একদম গরম, এই যে রস পড়তেছে ফোটা ফোটা হয়ে। গুড়ের জিলাপি না এটা? এটা গুড়ের জিলাপি, গরম গরম মজা। আ মচমচ, হে শেষ, হে টেস্ট।
কেমন মজা?
হ্যাঁ, হেভি মজা, টেস্ট।
তাহলে কেজি কত করে এটা নিলেন?
এটা ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট টাকা কেজি আপনি নিতে পারেন।
সম্মানিত গ্রামবাসী, আপনারা বুঝি আমি কি বললাম, আল্লাহ আমাকে মাফ করো, একটু আবেগ নিয়ে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে যদি আমরা বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইয়েতে তার ইয়েতে মাপ চাচ্ছে, তওবা করছে, আল্লাহ তাআলা কোন বিষয় তার অন্তরে নিয়ে মনের ইয়ে থেকে আল্লাহকে স্মরণ করে যখনই করি, মানে আল্লাহ যে মহান, সেই মহান আল্লাহ জিকির করলাম, আমি উচ্চারণটা সুবহানাল্লাহ, আমরা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, এইগুলা যদি আমি পড়ি তাহলে বললাম এইটুকু আমল করা।
খেলাম, আনারসের টাকা নাই।
এবং আমাদের দ্বিতীয় বক্তা উনি এসে গেছেন।